ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায় না, এ বুকে শুধুই যন্ত্রণা।
এই বিপদে পড়ে আমরা বুঝতে পেরেছি আমাদের দেশে কি প্রয়োজন। আমাদের দেশ এখন অনেক ভালোভাবে সব কিছু করা দরকার, কারণ আমাদের এখনও উন্নতির অনেক জায়গায় আছে। যদিও আমরা একটা উন্নয়নশীল দেশ, কিন্তু আমাদের দেশে উন্নয়নশীলতার জন্যও আরও অনেক জিনিস প্রয়োজন, যার মধ্যে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আধুনিক নৈত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র এবং ঔষধ কোম্পানি। আমাদের বোর্ড মিলে তোমাদের জন্য একটা অফার নিয়ে এসেছে।
আমরা তখন তার দিকে তাকিয়ে আছি কৌতূহলী দৃষ্টিতে, সে কি বলতে চাইছে সেটা শোনার জন্য। তখন সে বলল,
আমরা পড়াশোনার পাশাপাশি আমাদের সরকারিভাবে একটা বিশেষ ব্যবস্থা চালু করব, যেটার মাধ্যমে তোমরা ঔষধের উপর রিসার্চ করবে এবং সেখান থেকে আমরা নতুন করে সরকারিভাবে একটি ওষুধ কোম্পানি করব, যেটা শুধুমাত্র সরকারের পক্ষ থেকে হবে। এখানে দেশের যত বড় বড় ডাক্তার আছে সবাইকে নিয়ে আমরা বসবো।
আমাদের খুশি আর দেখে কে, আমরা তো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের এতদিনের কষ্ট আজ সফল হয়েছে। আমরা নিজেকে কেমন জানি আকাশে ওড়া পাখিদের মতো মনে হচ্ছিল। সবাই আমাদের নিয়ে অনেক কথা বলছিলেন। লকডাউন খুলে গেছে, মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে। আমরা যেদিকেই যাচ্ছিলাম মানুষ এসে হুমড়ি খেয়ে আমাদের দিকে পড়ছিল। এটা দেখতে অনেক ভালো লাগছিল এবং নিজেদের কেমন জানি একটা অজানা মানুষ মনে হচ্ছিল। এবং রাজীব চৌধুরী শেষে আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন বিশেষ একটা জায়গা, এবং আমাদেরকে আশ্বাস দিলেন আমাদেরকে বড় কিছু একটা দিবেন, সেটা পুরস্কার স্বরূপ। কী দিবেন সেটা বলেননি, শুধু বলেছেন সারপ্রাইজ দিবেন।
রাজীব চৌধুরী নিজের দেশকে মুক্ত করতে পেরে অনেক আনন্দিত ছিলেন এবং তিনি আবিরের সাথে প্ল্যান করে তাদের জন্য ভালো একটা উপহারের ব্যবস্থা করলেন। এবং এর আগে তার আরও একটা কাজ করতে হবে। তিনি জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে মামলা করলেন চীনের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং সকল প্রমাণ তিনি দিলেন এবং সেখান থেকে তাদেরকে ডাকা হলো। তখন রাজীব চৌধুরী সেখানে গেলেন এবং সেখানে টু প্রেসিডেন্টের মিটিং হলো। রাজীব চৌধুরী বললেন,
মহামান্য বিচারের কাছে আমার একটাই দাবি, আমার দেশের এত মানুষের মৃত্যুর ভার কে নেবে? যেখানে আমার দেশ প্রতিদিন মানুষে এমনি মৃত্যুবরণ করলে 100 মানুষ মৃত্যুবরণ করত, সেখানে আমার দেশ একদিনে রেকর্ড পরিমাণ 49,000 মানুষ মারা গেছে। এখন এই এতগুলো মানুষের পরিবারের দায়িত্ব, এতগুলো মানুষের জীবনের দায়িত্ব কে নেবে?
চীনের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করা হলো এবং পুরো বিশ্বকে খেপে গিয়েছিল তার বিরুদ্ধে এবং সে পদত্যাগ করতে বাধ্য হয় এবং জাতিসংঘ থেকেই আশ্বাস দেওয়া হয়েছে মৃত পরিবারগুলোর মধ্যে ত্রাণ বিতরণ করা হবে। কিন্তু যতই ত্রাণ বিতরণ করা হোক না কেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তার সেই মানুষটাকে কি আর ফিরে পাওয়া যায়? রাজীব চৌধুরী দেশে ফিরে আসলেন এবং আবিরকে বললেন,
আবির, আমরা যে নিলয়দের জন্য আলাদা একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করেছিলাম সেটা কি প্রস্তুত হয়ে গেছে? আমরা তাদেরকে সম্মান দিতে চাই, সম্মাননা তাদের প্রাপ্য। তারা এত ভয়ঙ্কর একটা বিপদের সময় দেশের পাশে দাঁড়িয়েছে, তারাই সত্যিকারের দেশকর্তা।
হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছুর ব্যবস্থা করে ফেলছি। এখন শুধু সময়ের অপেক্ষা, ওদেরকে আমরা সারপ্রাইজ।
আজকে আমাদের সম্মাননা দেওয়ার জন্য ডাকা হয়েছে, আমরা সবাই প্রস্তুত। রিয়া এখনও আসছে না। আমি দৌড়ে মেহের রবিকে নিয়ে চলে গেলাম রিয়ার বাসায়। রিয়ার বাসায় গিয়ে দেখি রিয়া আর রিয়ার আম্মু কান্না করছে। হয়তো নিজের মেয়ের এত বড় প্রাপ্তি মা সহ্য করতে পারেননি, তাই খুশিতে কান্না করে দিয়েছেন। আমি যখন সেখানে গেলাম, আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমার বাবা মাকেও শহরে নিয়ে এসেছি। নিজের ছেলের এত বড় একটা প্রাপ্তি তারা সামনে থেকে দেখবে না, এটা কি হয়? আমি তখন রিয়ার আম্মুকে জড়িয়ে ধরলাম। রিয়ার আম্মু আমাকে বললেন, আমি তোমার লজ্জায় সেখান থেকে চলে আসলাম। মেহের পেছন থেকে চিৎকার করে বলল,
জামাই সাহেব যতই লজ্জা পেয়ে পালিয়ে যান না কেন, আপনাকে কিন্তু এই সপ্তাহের ভিতরেই আমার চাঁদনা তলায় তুলব। তখন দেখব আমাদের হাত থেকে কিভাবে পালিয়ে যান আপনি।
আমরা তখন সেখান থেকে চলে আসলাম। আমাদের অনেক বড় একটা গাড়ি গিয়ে নিয়ে আসলো। সবার সামনে আমাদেরকে সম্মাননা স্মারক হিসাবে দেশের প্রায় লক্ষ লক্ষ মানুষের সামনে আমাদেরকে কিছু কাগজপত্র বুঝিয়ে দেওয়া হলো। আমি তখন কাগজটা খুলে দেখলাম, আমাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে, যেটার জন্য আমি এতদিন থেকে পড়াশোনা করছি, কিন্তু এখনও আমার অনেক সময় বাকি। তখন আমি তাকালাম তাদের দিকে, তারা আমার দিকে তাকিয়ে। রাজীব চৌধুরী বললেন,
একজন ডক্টর যেখানে পালিয়ে গিয়েছিল ঔষধ আবিষ্কার করতে পারবেন না বলে, সেখানে তুমি আবিষ্কার করে দেখিয়েছো। সেখানে তুমি সর্বপ্রথম ডাক্তার উপাধি পাওয়ার যোগ্য। ওরা তো শুধু নামে ডাক্তার, কিন্তু তুমি আসলে কাজে ডক্টর। তুমি ডক্টর উপাধি পাওয়ার যোগ্য। আমি তোমাকে ডক্টর উপাধি প্রদান করলাম।
এরপরে আমাদের সবাইকে সেখানে আলাদা আরও এক একটা উপহার দেওয়া হলো এবং সেগুলো বাড়িতে গিয়ে খোলার জন্য বলা হলো এবং আমরা সেখান থেকে চলে আসলাম। সেখানে কত মানুষ আমাদের দিকে তাকিয়েছিল, সেটা দেখতেই আমাদের ভালো লাগছিল।
আমি তখন বাসায় আসলাম। আমরা সবাই মিলে উৎসুক হয়ে সেই প্যাকেটটা খুললাম এবং ভিতরে দেখতে পারলাম কিছু জমির কাগজপত্র। আমাদের সবাইকে একটা বাড়ি উপহার দেওয়া হয়েছে এবং অনেক টাকার চেক আছে। সেখানে সবাই আনন্দে আত্মহারা। সবচেয়ে বেশি আনন্দ এগুলো পাওয়ার ভিতর নয়, আমরা আনন্দিত এটার জন্য যে আমাদের কাজ সফল হয়েছে, আমরা কিছু মানুষকে বাঁচাতে পেরেছি, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমার আব্বু আম্মু এসেছেন। আব্বু আম্মুকে আমি বললাম, আব্বু, রবি আর মেহুরের কাছ থেকে শুনেছ আমি রিয়াকে ভালোবাসি। আব্বু, এখন যদি তোমাদের কোনো আপত্তি না থাকে তাহলে আমি রিয়াকে বিয়ে করতে চাই। যদি তোমাদের আপত্তি থাকে তাহলে তোমরা বলতে পারো। বাবা তখন আমার কাছে আসলেন, এসে আমাকে জড়িয়ে ধরে বললেন,
এত দিনের কষ্ট সফল হয়েছে বাবা। আমার ছেলে যে এত বড় একটা কাজ করতে পেরেছে এই বিশ্বাসই করতে পারছি না। আমি এত কষ্ট করে তোকে পড়াশোনা করিয়েছিলাম শুধুমাত্র এই দিনটা দেখার জন্য। তুই আমাকে সেই দিন দেখিয়ে দিয়েছিস বাবা। আমার স্বপ্ন পূরণ করে ফেলেছিস। তো আমার কোনো আপত্তি নেই। আমি মেয়েটার মায়ের সাথে কথা বলবো।
বাবা পরের দিন কথা বললেন রিয়ার মায়ের সাথে এবং সবাই মিলে চেপে ধরলো আমাকে বিয়ের জন্য এবং আমরা বিয়ে করতে বাধ্য হলাম। এক সপ্তাহের ভিতরে মেহের যেরকম বলেছিল ছাদনাতলায় নিয়ে যাবে সেরকম ছাদনাতলায় নিয়ে আসলো। মেহের তখন আমার কাছে এসে কানে কানে বলল,
দোস্ত, তুই এটা ঠিক করলি না। আমরা দুজনই আছি, আমাদের মাথার উপর দিয়ে তুই বল নিয়ে গোল দিয়ে দিলি। আমরা এতদিন থেকে বন্ধু ওর, কিন্তু আমাদের ভালোবাসলো না। তোকে কেন ভালোবাসলো? আমাদেরকে ছেড়ে এরকম গোলটা দিয়ে দিলি। তুই এটা করতে পারলি দোস্ত?
আরে পাগল, খালি মাঠে যে গোল দেয় সে কি কোনোদিন প্লেয়ার হতে পারে? আমি দেখছিস কিভাবে সবাইকে ড্রিবলিং করে গোলটা দিলাম এবং এই গোলের মধ্যে আলাদা একটা আনন্দ আছে। এটার জন্য যোগ্যতা লাগে, যেটা তোর মধ্যে নেই।
শুধু তোর মাঝে আলাদা যোগ্যতা আছে। শালা পাটপার, আমাদের রেখে বিয়ে করছিস। তুই কি ভেবেছিস আমার বিয়ে হবে না? আমি আমার মামাতো বোনকে বিয়ে করব।
আর আমার যে গোপনে গার্লফ্রেন্ড আছে সেটা তো আমি আর মেহের ছাড়া কেউ জানে না। তোরা কি ভেবেছিলি তোরা আমাদের উপর দিয়ে ছক্কা মেরে দিবি আর আমরা শুধু বসে বসে দেখব? তোদের থেকে বড় চালাক হলাম আমরা।
আমি তখন দুইটার মাথায় থাপ্পড় দিয়ে জড়িয়ে ধরলাম। আমাদের এই বন্ধুত্ব চিরদিন এভাবে চলতে থাকুক, এটাই আশা। আমাদের বন্ধুত্বের কারণেই আমরা এই কাজটা করতে পেরেছি। কত ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করেছি সেটা শুধুমাত্র আমরা জানি। আসলে মানুষের জীবনে মানুষ চেষ্টা করলে কি না পারে, মানুষ সব কিছুই করতে পারে, শুধুমাত্র সে চেষ্টা করে না। মানুষ ছোটকে ছোট ভাবে, ছোট যে কোনো একটা কাজ করলে সেটা মানুষ তেমন একটা দাম দেয় না।
মনে করে এটা ছোট মানুষ, সে কি করতে পারবে? কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ছোটরা এমন অনেক কাজ করে ফেলে যা আমরা বড়রা করতে পারি না। তাই আমাদের উচিত সবার যোগ্যতাকে সম্মান দেওয়া এবং সবার প্রতিভাকে বিকাশের সুযোগ দেওয়া। কারণ আমরা যদি একটা মানুষকে অবহেলা করি তাহলে তার প্রতিভা সে দেখাতে পারবে না। যদি আমরা সবাইকে সম্মান করি এবং সবার যোগ্যতাকে প্রমাণের সুযোগ দিই তাহলে একটা ছোট মানুষ অনেক বড় কাজ করে ফেলতে পারে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, তাকে বিশ্বাস করতে হবে এবং তাকে শক্তি যোগাতে হবে। যদি আমরা শুরুতেই তাকে নিঃস্ব করে দিই তাহলে সে কীভাবে একটা কাজ সফল করবে? তাই আমাদের উচিত সবসময় তাকে সম্মান দেওয়া এবং তার প্রতিভা বিকাশের সুযোগ দেওয়া। সে যদি তার প্রতিভা বিকাশ করতে পারে তাহলে সে অনেক ভালো কিছু করতে পারবে, যেমন আমরা করতে পেরেছি। বিয়ের পর বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি। মেহের আর রবি আমার সামনে দাঁড়িয়ে আছে। এরপর মেহের চিৎকার করে বলল,
এই রিয়া, বাইরে বেরিয়ে আয়। তোদের এখন কোনো বাসর টাসর হবে না। যেদিন আমি বিয়ে করব সেদিন বাসর হবে। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমি আর রবি একসাথে বিয়ে করব।
রিয়া তখন বাসর ঘর থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার সাথে সাথে রবি আর মেহের দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল, কারণ রিয়া হাতে করে একটা লাঠি নিয়ে এসেছিল। আমি আমার বউয়ের রূপ দেখে হাসতে হাসতে শেষ। সে আমাকে টান দিয়ে ভিতরে নিয়ে গিয়ে আমার কলার চেপে ধরলো।
তুই কি ভেবেছিস তোকে এভাবে ছেড়ে দেব? তোর উপর আরো বড় একটা ওয়ারেন্ট আছে। তুই আমার কথা কেন শুনিস না? সবসময় নিজে নিজে বড় হওয়ার চেষ্টা করিস। এখন থেকে আমি যেটা বলবো সেটাই হবে। কোনো সময় রিস্ক নিতে পারবি না, কারণ আমি তোকে হারাতে পারবো না। আমি তোকে প্রচণ্ড ভালোবাসি। আমি তোকে হারিয়ে বাঁচতে পারবো না।
আমি তখন রিয়াকে জড়িয়ে ধরলাম। হয়তো মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য আবেগের বশেই কাজ করে ফেলেছে। আমি তখন তাকে ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে আসার পর দেখি সে পিছন ঘুরে তাকিয়ে আছে জানালা দিয়ে আকাশ পানে। আমি তখন আস্তে আস্তে তার দিকে এগোতে লাগলাম। সে পেছনে যাচ্ছে। তখন সে বলল,
এই, একদম কাছে আসবি না বলে দিলাম।
বললে তো হবে না, মহারানী আমাকে যখন বাসর ঘরে নিয়ে এসেছেন এত জোর করে, তাহলে তো বাসরটা করতে হবে, নাহলে তো বাসর ঘর আমাদের উপর অভিশাপ দিবে।
বাসর ঘর আমাদের উপর অভিশাপ দেবে মানে?
আরে বোকা, আমরা যদি কোনো জিনিস কিনে এনে সেটা ব্যবহার না করে ফেলে রাখি তাহলে সেটা আমাদেরকে অভিশাপ দেয়। ঠিক তেমনি এত কষ্ট করে সাজানো বাসর ঘরে যদি বাসরই না হয় তাহলে কিভাবে হবে?
শয়তান, দাঁড়া দেখাচ্ছি।
আমার দিকে এগিয়ে আসতেই আমি জড়িয়ে ধরে ঘাড়ে নাক ডুবিয়ে বললাম, জীবনের কোনো এক প্রান্তে যদি কখনো হোঁচট খাও, আমি তোমার হাত ধরে রাখবো, ভয় পেও না। কোনো সম্পর্কের দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না। শুধু একজন খারাপ মানুষ হিসেবে সারা জীবন তোমার চলার পথে ছায়া হয়ে থাকবো। আসলে এত বেশি ভালোবেসে ফেলেছি তোমায়, যার জন্য সবসময় তোমার পাশে ছায়ার মতো থাকতে চাই।
মনেতে আকাশ হয়ে রয়েছে ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে? থাকি যে বিভোর হয়ে শয়নে স্বপনে, যেও না হৃদয় থেকে দূরে হারিয়ে। আমিও যে ভালোবাসি শুধুই তোমাকে, হে প্রিয় বন্ধু।
আমি কি এখন তোমার বন্ধু?
বন্ধু।
আসবে পথ ভোলা নদীর দেশে, ঢেউয়ে ঢেউয়ে ভাসাবো হৃদয়, হব দুজন সাথী। তুমি কি নীল মেঘে ঢাকা আকাশে ঝড় তোলা ভোরে আমারই মন রাঙা ঘরে রোদেলা দিন ফাগুন হবে? তুমি কি দেবে বাবুই পাখির ঠোঁটে ঠোঁটে বোনা সুখের বসতি? তুমি জানো না কতটা ভালোবাসি তোমাকে। তোমার একটু ভালোবাসা পেতে আমি করতে পারি না এমন কিছু নেই। তেমনি আমি মেনে নিতে পারি না তোমার অবহেলা। তুমি জানতেও পারবে না একটুখানি অবহেলা আর উদাসীনতা তোমাকে আমার কাছ থেকে কত যোজন দূরে সরিয়ে দিবে।
কোনোদিনও অবহেলা করব না, সারা জীবন জড়িয়ে রাখবো ভালোবাসার চাদরে।
তাহলে এখন একটু জড়িয়ে নিলে কি এমন হয়? সে লজ্জায় মুখ লুকালো আমার বুকে। আমিও পরম আবেশে তাকে জড়িয়ে ধরলাম।